দন্তস্ব।
দন্তস্বতে সিংহ হলো বনের রাজা।
হ।
হতে হাতির পিঠে চড়তে মজা।
ডয় শূন্য র।
ডয় শূন্য রতে গাড়ি নিয়ে ঘুড়ি চলো।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য রতে আষাঢ় মাসে বৃষ্টি ভালো।
অন্তস্থ।
অন্তস্থ অতে পায়রাটি দাঁড়িয়ে রয়।
খণ্ডত্ব।
খণ্ডত্বতে মৎস্য ধরি জাল ফেলে।
অনুস্কার।
অনুস্কারে রংধনুর সাতটি রং।
বিসর্গ।
বিসর্গতে দুঃখ দেবে না কারো মনে।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দুতে চাঁদ উঠেছে।